অস্ট্রেলিয়ার ভিসা ঢেলে সাজানো হচ্ছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের উপর নেমে আসছে খড়গ। আজ আমরা যে বিষয়ে আলোচনা করব, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভিসা কমিয়ে ফেলা, ভিসা প্রাপ্তিতে আরও কঠোরতা এবং এসবের অর্থনৈতিক ও রাজনৈতিক বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে jobs and career coach চ্যানেলে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দেশি বিদেশি ভিসা এবং জব ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। অস্ট্রেলিয়ার ভিসা নিয়ে নতুন আলোচনা অস্ট্রেলিয়ার স্টুডেন্টদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ভিসা অ্যাপ্রুভাল এবং কঠিন শর্ত হাজারো আন্তর্জাতিক ছাত্রদের পড়াশোনা ও প্ল্যানে প্রভাব ফেলেছে, যা অস্ট্রেলিয়ার এডুকেশন ব্যবস্থাতেও প্রভাব ফেলছে। সাম্প্রতিক সময়ে স্টুডেন্ট ভিসা কমে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। ডিসেম্বর দু হাজার বাইশ থেকে ডিসেম্বর দু হাজার তেইশে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভিসা অনেক কমে গেছে। যেমন ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান এই দেশগুলো থেকে স্টুডেন্ট ভিসা প্রায় ফোরটি এইট পার্সেন্ট কমে গিয়েছে। এটি অস্ট্রেলিয়াতে লং টার্মের স্টুডেন্ট ভিসা এবং স্টুডেন্ট পড়াশোনার জন্য একটি ব্যাপক সিগন্যাল বলা যায়। কেন এই ভিসার কঠিন শর্তারোপ, চলুন দেখে আসি। অস্ট্রেলিয়ার English language test, financial capacity requirement এবং আরও কিছু কঠিন যাচাই বাছাইয়ের শর্ত আরোপ করেছে, যা মূলত অভিবাসন কমিয়ে আনার জন্যই তৈরি করা হয়েছে। এটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য সব কিছুই অনেক কঠিন করে তুলছে। এটি অস্ট্রেলিয়ার অর্থনীতিতেও একটি ব্যাপক প্রভাব ফেলেছে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কিন্তু প্রতি বছর অস্ট্রেলিয়ার ইকোনমিতে প্রায় চল্লিশ বিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার যোগ করে থাকে। এটি হঠাৎ স্টুডেন্ট ভিসা কমিয়ে ফেলায় অস্ট্রেলিয়ার বিজনেস এবং ইকোনমিতে ব্যাপক প্রভাব ফেলছে। এছাড়াও এই সিদ্ধান্ত বিভিন্ন দেশের সাথে অস্ট্রেলিয়ার সম্পর্ক এবং স্টুডেন্ট ফ্রেন্ডলি অস্ট্রেলিয়ার যে পরিবেশ সেটিকেও প্রশ্নবিদ্ধ করছে। কিন্তু এই বিষয়টি স্টুডেন্টদের জন্য যেমন সুযোগ তৈরি করছে, তেমনি অস্ট্রেলিয়ার এডুকেশন পলিসি মেকার যে রয়েছে তাদেরকেও নতুন করে ভাবতে বাধ্য করছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন লাগলো আজকের ভিডিওটি? অস্ট্রেলিয়ার লেটেস্ট আরও ভিসা এবং ইনফরমেশন আপডেট পেতে এবং দেশি বিদেশি জব এবং ভিসা রিলেটেড ইনফরমেশনের জন্য সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন jobs and career coach চ্যানেলের। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ বিদায়।